মানহাজ কথাটা অনেকদিন আগ থেকে আমরা শুনি নাই। বিশেষ করে আমাদের এই বাংলাদেশের প্রেক্ষাপটে এই মানহাজের বিষয়টি খুব বেশি আলোচনা হয় নাই। এর কারণ হচ্ছে দুটি বিষয় আমাদের একাডেমিক আলোচনার মধ্যে নেই, আমাদের পাঠ্যপুস্তকের মধ্যে নেই। আপনি যদি দাখিল থেকে আরম্ভ করে কামিল পর্যন্ত যান, নাহমিদ থেকে আরম্ভ করে দাওরায়ে হাদিস পর্যন্ত যান, তাহলে আপনি দেখবেন আমাদের যে কারিকুলাম রয়েছে, আমাদের যে সিলেবাস রয়েছে, আমাদের যে পাঠ্য বই রয়েছে, এগুলোর মধ্যে মানহাজের উপর, আকীদার উপর যে পাঠ্যপুস্তক থাকার কথা, সেই পাঠ্যপুস্তক আছে কি নাই? নাই। ফলে আমরা যখন আলেমদের সাথে এই বিষয় নিয়ে কথা বলি যে আকীদার কোনো বই পড়েছেন কিনা, আকীদার কি বই পড়েছেন, দেখা যায় তিনি জানেনই না যে আকীদার বই আছে কিনা, কারণ সিলেবাসে নেই, পড়বেন কোত্থেকে? এই জন্য আমি আমাদের আলেমদেরকে এই ক্ষেত্রে মাজুর মনে করি, এক্সকিউজ তাদের রয়েছে মনে করি। আমি মনে করি যে তাদের ওজর আছে, কারণ তাদের বই পড়ানো হয় নাই, এই বিষয় সম্পর্কে না জানলে তিনি তথ্য দিবেন কোত্থেকে? এই কারণেই আজকে আকীদার সবচেয়ে দৈন্যতা। এই কারণে আমাদের সমাজের মধ্যে আকীদার বিষয় নিয়ে যখনই আলোচনা করা হয়, আমাদের অনেক ভাই বন্ধু আছেন মনে করেন যে আকীদার দরকার নেই, আমরা যেভাবে আছি এভাবেই যথেষ্ট, কারণ তিনি তো আকীদা সম্পর্কে আসলে জ্ঞান নেননি। ঠিক অনুরূপ একটি শব্দ হচ্ছে মানহাজ। মানহাজ আর নাহাজ, এর শাব্দিক অর্থ হচ্ছে আত-তরিকুল ওয়াদিহ, স্পষ্ট রাস্তা। স্পষ্ট রাস্তা মানে আপনি একটা রাস্তা যদি সোজা এবং অনেক বড় হয়, এটাকে বলা হয় তাকে কি? এটাকে বলা হয় মানে বড় রাস্তা অথবা বড় হাইওয়ে। হাইওয়ে বড় রাস্তা, যেই রাস্তা দিয়ে সোজা আপনি মানে বড় কোনো গন্তব্যে চলে যেতে পারবেন। ডিস্ট্রিক্টের রাস্তাগুলো বড় হয়, ঠিক না? তারপরে ইন্টার ইন্টার ডিস্ট্রিক্ট যে রাস্তাগুলো আছে, যেমন এই এখানে নোয়াখালী থেকে ঢাকা শহরের যে রাস্তাগুলো আছে, এগুলো হবে বড়। এগুলো কি হবে? বড় হবে। এগুলোর মধ্যে আপনি তেমন কোনো কার্ভ বাঁকা দেখবেন না। এটাকে বলা হয় তাকে মানহাজ, আত-তরিকুল ওয়াদিহ। শাব্দিক অর্থ হচ্ছে আত-তরিকুল ওয়াদিহ। আর মানহাজের পারিভাষিক অর্থ হচ্ছে, বা ইসলামের পরিভাষায় অথবা আকীদার পরিভাষায়, উসুলুদ্দিনের পরিভাষায় আলেমগণ মানহাজ বলতে বুঝিয়েছেন দাওয়াত। খুব ভালো করে খেয়াল করুন, কি বললাম? কি বললাম? দাওয়াত, আকীদা, ইলম।
এবং ইসলাহ, ইসলাহ হচ্ছে সংশোধন, ইসলাহ হচ্ছে কি? সংশোধন। আর ইবাদত, এই সকল ক্ষেত্রে আপনি যেই কর্মনীতি বা কর্মপদ্ধতি অনুসরণ করবেন সেই কর্মপদ্ধতির নাম হচ্ছে মূলত মানহাজ। সেই কর্মনীতির নাম হচ্ছে কি? মানহাজ। কর্মপদ্ধতিটা কি? কর্মপদ্ধতিটা হচ্ছে, যেমন আমি আপনাকে বললাম যে ভাই একটা অফিসে আপনাকে চাকরি দিলাম, চাকরি দেওয়ার পরে আমি আপনাকে বললাম যে ভাই এই অফিসে আপনি চাকরি করবেন, আপনার কাজ হচ্ছে এটা এটা। এরপর আমি একটা গাইডলাইন দিলাম যে আপনি কাজগুলো এইভাবে কি করবেন করবেন। যে গাইডলাইনটা দিলাম এর নাম হচ্ছে কি? কর্মপদ্ধতি। এর নাম কি? কর্মপদ্ধতি। আপনি এই গাইডলাইনের বাইরে গিয়ে কাজ করতে পারবেন? এই গাইডলাইনের বাইরে গিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনার কাজ কি হবে? কাজে ভুল হবে। কাজে কি হবে? ভুল হবে। ঠিক অনুরূপভাবে মানহাজটা হচ্ছে আমি দাওয়াতের যে কাজ করব, আমি ইসলাহের সংশোধনের যে কাজ করব, আমি আকীদার যে কাজ করব, আমি ইবাদত পালনের যে কাজগুলো করব, আমার আখলাক এবং সংশোধনের যে কাজগুলো করব, এই যে কাজগুলো, এই কাজগুলোকে আমি কোন পদ্ধতিতে আমি করব, সেই পদ্ধতি হচ্ছে মূলত মানহাজ। সেই পদ্ধতিটা হচ্ছে কি? মানহাজ। তাহলে আমরা মানহাজ বুঝতে পেরেছি কিনা? মানহাজ বুঝতে পেরেছি। আমি খুব সহজ করে একটা জিনিস বুঝাই। যেমন আপনাকে বললাম যে আমাকে একটু পানি পানি দেন, একটু পানি খাওয়ার জন্য দেন। তখন আপনি কি হাতে করে এইভাবে কিছু পানি নিয়ে এসে আমার হাতে দেবেন কিনা? হ্যাঁ, এটা করবেন কিনা? এই নোয়াখালীর লোকেরা এভাবে করে কিনা? অথবা আপনি মনে করেন একটা বদনার মধ্যে নিয়ে এসে আমাকে বলবেন যে দেন আপনাকে হুজুর কিছু পানি দিলাম, আপনি পানি খান, দেবেন কিনা? না, একটা পদ্ধতি আছে, এটা দেওয়ার কি আছে, একটা সিস্টেম রয়েছে, একটা পদ্ধতি রয়েছে। এই যে সিস্টেম, এই যে পদ্ধতি, এই পদ্ধতির নাম হচ্ছে মানহাজ। আপনি যাবেন, আপনি একটা পরিষ্কার গ্লাস নেবেন, গ্লাস নিয়ে গ্লাসের মধ্যে পানিটা নেবেন, তারপরে পানিটা গ্লাসে করে আমাকে আনিয়ে দিবেন যে নেন হুজুর পানি খান, ঠিক না? এই হলো পদ্ধতি। এই হলো কি পদ্ধতি, এটাকে বলা হয় তাকে পদ্ধতি। এতটুকু পর্যন্ত আমরা কি বুঝতে পেরেছি? হ্যাঁ, এই মানহাজটা শুধুমাত্র দাওয়াতের ক্ষেত্রে মানে মানে প্রয়োজন হবে, আকীদার ক্ষেত্রে প্রয়োজন হবে না এমন নয়। শুধুমাত্র আকীদার ক্ষেত্রে প্রয়োজন হবে, ইসলাহের ক্ষেত্রে, সংশোধনের ক্ষেত্রে প্রয়োজন হবে না এমন নয়। বরং একজন দাঈ আল্লাহ, একজন ইমানদার ব্যক্তি, একজন আল্লাহর বান্দা, তার জীবনের যতগুলো কাজ আছে প্রত্যেকটি কাজের ক্ষেত্রেই তাকে ইসলামী শরীয়ত একটা মানহাজ দিয়েছে। সেই মানহাজটা সে কি করতে হবে? ফলো করতে হবে, সেই মানহাজটা সে অনুসরণ করতে হবে। এর নাম হচ্ছে কি? মানহাজ। এর নাম হচ্ছে মানহাজ। এতটুকু বুঝতে পারলাম কিনা? এতটুকু স্পষ্ট। এবার আসুন যে পয়েন্টটি নিয়ে কথা বলবো। তাহলে আমরা মানহাজ বুঝতে পেরেছি, মানহাজ বুঝতে পেরেছি।